আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি বাংলাদেশের ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ পাগলা মসজিদে আছি। এটা হচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী পাগলা মসজিদের ভিতরের অংশ। অনেক মুসল্লিরা নামাজ পড়ে, আসরের নামাজ পড়ে চলে গেছে, অনেকজনে পরে পড়তেছে। আর এটা হচ্ছে বারান্দা, বিশাল মসজিদ, আলহামদুলিল্লাহ। আর এগুলো হচ্ছে লক্ষ লক্ষ টাকা উঠে, প্রায় বিশাল বিশাল দান বক্স। এগুলোর ভিতরে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে প্রায় হাজার হাজার টাকা এসব বাক্সর ভিতরে দিয়ে যায়, আলহামদুলিল্লাহ। তো এইগুলোর ভিতরে হচ্ছে লাখ লাখ টাকা। কিছুদিন পরে, মাস দুই এরকম, এক মাস দেড় মাস পরে পরে খোলা হয় এই বাক্সগুলা। তো বিশাল বড় বড় বাক্স। তো এটাই হচ্ছে সেই পাগলা মসজিদ। আর এটা হচ্ছে ওজুখানা। ওটার ওই পাশে যেটা, এটা হচ্ছে মাদ্রাসা এবং ঈদগাহ আছে। আর এটা হচ্ছে পাশের অংশ। সময় কম, এই জন্য ওইদিকে আর যাব না, চলে যাব, সময় কম। আর এটা হচ্ছে তিনতলার অংশ, উপরেরটা তিনতলার অংশ। বিশাল এরিয়া নিয়ে। হ্যাঁ, এটাই হচ্ছে পাগলা মসজিদ, দেখছেন লেখা অনেক সুন্দর। আর এটা হচ্ছে ওই মিনার, আর এটা হচ্ছে সামনের অংশ। জুমার দিনে ওই জায়গায় নামাজ পড়ে। আজকে শুক্রবার, এই জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে আজকে জুমার নামাজ পড়ছে। বিভিন্ন দানের টাকা দিয়ে গেছে, অনেকজনের অনেক মান্যত থাকে। এই ভাই মনে হয় খাসি নিয়ে আসছে, ওই জায়গায় মান্যত দিয়ে দেওয়ার জন্য। ভাই কি খাসি এই জায়গায় মান্যত করছেন? হ্যাঁ, এই যে ভাই খাসি নিয়ে আসছে মান্যত। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে এটার উসিলা আল্লাহ তাআলা অনেক কিছু মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা কবুল করে। মানুষ হচ্ছে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে, তবে এটার উসিলা করে। এটা হচ্ছে বড় জিনিস। কেউ এটাকে উদ্দেশ্য করে দান করে না, এটাকে উসিলা করেই সকলে দান করে। তো আল্লাহ তাআলা এটার উসিলায় দান কবুল করে বিধায় বাংলার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে সকলে এরকম দান করে। ওই যে দেখতে পাচ্ছেন দুই তলা, এটাই হচ্ছে মাদ্রাসা। তো আজকের মতো এখান থেকে ভিডিও শেষ করে বিদায় নেব আপনাদের থেকে। আমি চলে যাব এখন। আর কোরআন শরীফ এমনি যাবতীয় যা কিছু ওই জায়গা থেকে কিনে মানুষে। এটা হচ্ছে আগে এটার উপরে ছাদ টাদ কোনো কিছুই ছিল না, এটা নতুন কাজ করছে। এর আগে একবার আমি এসেছিলাম ওই জায়গায়। তা এটাও মনে হয় এখন মসজিদের অংশ করেছে। আগে এটার উপরে ছাদ কিংবা কোনো কিছুই ছিল না, শুধু খালি একটা ওই রকম মাঠ ছিল ওইটার মতো। সর্বশেষ আপনাদেরকে দেখিয়ে দিব, এখানে হচ্ছে যত গরু, ছাগল, মুরগি, মুরগা আর কি, ধান, কোরআন শরীফ, তারপরে মিষ্টি, অনেকজনে মান্নত করে, এগুলো সব এই জায়গায় যারা নগদ দিতে চায় হাতে, এই জায়গায় দেখছেন সকলে ভিড় করছে। এটা হচ্ছে মান্নতের জায়গায়, এনে মান্নত দিচ্ছে সকলেই। আর এগুলো হচ্ছে সব হাঁস মুরগি, এখানে সব মুরগা আছে, হাঁস এখানে নাই, হাঁস মনে হয় অন্য কোনো জায়গায়। তারপরে এই দেখছেন ছাগল, অনেক ছাগল নিয়ে আসছে দেওয়ার জন্য সকলেই।